আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে আমরা ভালো আছি এবং সুস্থ আছি। সো আজকে আমি আপনাদের মাঝে চলে আসলাম সোনালী মুরগির ঘরে তুষ পাল্টানো এবং কি সোনালী মুরগির ঘর বড় করা নিয়ে এইসব। সো যারা যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব এবং বেল আইকনটি চালু করে রাখবেন, যাতে আমি যখন ভিডিওটি ছাড়ি তখন আপনাদের কাছে নোটিফিকেশনটি চলে যায় এবং তখন তখন আপনারা ভিডিওটি দেখে শিখতে পারেন সোনালী মুরগি কীভাবে পালতে হবে, সোনালী মুরগি কীভাবে বোর্ডিং করতে হবে, সোনালী মুরগি কী কী ওষুধ দিতে হবে, এসব যাবতীয় জিনিস নিয়ে। সো চলুন কথা না বলে আমরা ভিডিওর সামনে এগিয়ে যাই। সো আজকে সর্বপ্রথম আমি সকালবেলা আমার ফার্মে ঢুকেই আগে খাবার পটগুলো সুন্দরভাবে উঁচু করে দিলাম, কারণ উঁচু করে না দিলে আমি এই তুষগুলো এক জায়গায় করতে পারবো না, আমার তুষগুলো এক জায়গায় করা কষ্ট হয়ে যাবে। সো এর জন্য খাবারের পটগুলো সর্বপ্রথমে আমি আগে উপরে করে নিলাম। আমার সোনালী মুরগির ঘরের ওই পাশে তুষগুলো একদম নষ্ট হয়ে গেছে, একদম নিচে লেগে আছে মোটামুটি অনেকটা অংশ এবং কি ভিজে রয়েছে। যেহেতু ভিজে রয়েছে এর জন্য আমার তুষগুলো চেঞ্জ না করে দিলে তাদের ঠান্ডা লেগে যেতে পারে, এর জন্য আমি তুষগুলো সুন্দরভাবে চেঞ্জ করে দেবো আগে। সো এর জন্য আমি আমার এই রুমে তুষগুলো কোদাল দিয়ে সুন্দরভাবে এক জায়গায় জড়ো করতেছি, যাতে বস্তায় ভরে এক জায়গায় সুন্দরভাবে ফেলে দেওয়া যায়। সো এর জন্য সবগুলা তুষই যেগুলা নষ্ট হয়ে গেছে বেশি অতিরিক্ত সেগুলো আমি কোদাল দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম। এবং কি আমার ওই কানের সাইড দিয়ে ওইখান দিয়ে তুষগুলো একদম মাশাআল্লাহ অনেক ভালোই রয়েছে, ওগুলো তুষ ভিজেও নাই, একদম শুকনো শুকনো রয়েছে, সমস্যা না। তুষগুলো যত নষ্ট হয় সব মাঝখান দিয়ে এবং কি এক কানিতে আর এক কানিতে ভালো থাকে। সেই জন্য যে সাইডে আমার তুষগুলো নষ্ট হয়ে গেছে সেই সাইডের তুষগুলো আমি সুন্দরভাবে চেঞ্জ করে দেবো। এর জন্য কোদাল দিয়ে সবগুলো তুষ আমি এক জায়গায় জড়ো করে নিতেছি, কারণ কোদাল দিয়ে আমার কাজ করা সবচেয়ে বেশি সুবিধা হয়। আমি কাঠ দিয়েও কাজ করে বেশি অন্য কিছু দিয়েও কাজ করেছি, দেখি সবচেয়ে বেশি সুবিধা আমার কোদাল দিয়ে এক জায়গা করা সবচেয়ে বেশি উপকারিতা হয়। এর জন্য আমি কোদাল দিয়ে সুন্দরভাবে তুষগুলো এক জায়গায় জড়ো করি। আমার তুষগুলো এক জায়গায় জড়ো করা শেষ হয়ে গেলে এরপরে আমার আব্বা তুষগুলো সুন্দরভাবে বস্তায় বোঝা করতেছে, কারণ বস্তায় বোঝাই করে এগুলো তুষ একদম ফালিয়ে দেবো একটা পুকুরে। সো এর জন্য সুন্দরভাবে বস্তায় ভরে নিচ্ছে আগে সর্বপ্রথমে। আমার আব্বা তুষগুলো বস্তায় বোঝা করা শেষ হয়ে গেলে এরপরে আমি এবং আমার আব্বা দুজনে মিলে তুষগুলো সুন্দরভাবে রুমটার মধ্যে এখন ছিটিয়ে দিব। সুন্দরভাবে প্রত্যেকটা জায়গায় জায়গায় তুষগুলো ছিটিয়ে দিচ্ছি আমরা। ও খুব বেশিও দিচ্ছি না, খুব কমও দিচ্ছি না, মিডিয়াম সাইজের করে তুষগুলো দিচ্ছি, কারণ খুব কম করে দিলেও তুষগুলো অনেক বেশি দ্রুত নষ্ট হয়ে যায় এবং কি খুব মোটা করে দিলে তুষগুলো নিচেরগুলো ভালো থাকে, উপরেরগুলো শুধু নষ্ট হয়ে যায়। এর জন্য মিডিয়াম সাইজের করে দিয়ে তারপর তুষগুলো আমরা দিয়ে দিচ্ছি। সো এরপর আমি এই পাশে যেগুলো খাবার পটগুলো সুন্দরভাবে উপরে বেঁধে দিয়েছিলাম সবগুলা খাবার পটই আমি এখন নিচে নামিয়ে দিচ্ছি, কারণ এগুলোর মধ্যে আমার এখন খাবার দিতে হবে, একদমই খাবার নেই কে, কারণ এই পাশে এখন মুরগির বাচ্চাগুলো এসে এসে বোঝাই করে থাকবে। সো এর জন্য আমি খাবারগুলো দিয়ে দেবো এখন।
সো প্রত্যেকটা পটে আমি দেখছি যে খাবারগুলো একদম শেষ হয়ে গেছে। সো সে যেহেতু হয়েছে, আমি আবার অন্য সাইডে কাজ করবো। সো অন্য সাইডে কাজ করতে হলে সবগুলো মুরগি এই সাইডে আসবে, সো তারাও না খেয়ে অবস্থায় থেকে যাবে। সো এর জন্য আমি এই পাশে খাবার পটে সুন্দরভাবে আগে খাবারগুলো দিয়ে দিচ্ছি। আমি আমার মুরগির ঘরগুলো একটু বড় করে দিব, এর জন্য এই সাইডটা আমি সুন্দরভাবে আগে পরিষ্কার করে নিচ্ছি, কারণ অপরিষ্কার রেখে এই পাশে আমার মুরগিগুলো রাখা যাবে না। সো এর জন্য আমি সুন্দরভাবে আগে ঝাড়ু দিয়ে ময়লাগুলো যেগুলো আছে, তুষ মুষ আবিজাবি যেগুলো আছে এগুলো অল্প অল্প এগুলো সবগুলো আমি পরিষ্কার করে দিচ্ছি। কারণ এখন আমি এই পাশে মুরগিগুলো ছেড়ে দেবো, ওই পাশে আমার খুব একটা বেশি ঘন হয়েছে তা হয় নাই, কিন্তু আমার যেহেতু জায়গা রয়েছে সো এর জন্য আমি এই পাশেও ছেড়ে দিচ্ছি যাতে মুরগিগুলো সুন্দরভাবে জায়গা পায়, তারা দৌড়াদৌড়ি ছোটাছুটি করে থাকতে পারে। এর জন্য কারণ তারা যত বেশি দৌড়াদৌড়ি ছোটাছুটি করবে তারা তত বেশি বড় হবে এবং কি তারা তত বেশি খাবার খাবে। সো এর জন্য আমি এ পাশে রুমটা আমি ছেড়ে দিচ্ছি যাতে মুরগিগুলো দৌড়াদৌড়ি ছোটাছুটি করতে পারে। সো যেহেতু আমি এ পাশে রুমগুলোটা বড় করে দিচ্ছি, সো এর জন্য আমার নিচে তুষগুলো বিছিয়ে দিতে হবে, কারণ তুষ ছাড়া তো আর মুরগির বাচ্চাদেরকে রাখা যাবে না। সো এর জন্য আমি সুন্দরভাবে ধানের তুষগুলো নিচ দিয়ে ছিটিয়ে বিছিয়ে দিচ্ছি যাতে মুরগিগুলো সুন্দরভাবে থাকতে পারে। এর জন্য আমি এখানে কোনো প্রকার কাঠের তুষ ব্যবহার করি না, কারণ কাঠের গুঁড়া যদি ব্যবহার করি তাহলে সেটা আনা তারপর ফেলে দেওয়া সব দিক দিয়ে অনেক ভারী হয়ে যায়, আমার কাজ করা কষ্ট হয়ে যায় এবং কি মুরগিদেরও ক্ষতি হয়ে যায়। সো এর জন্য আমি কাঠের গুঁড়া কখনোই ব্যবহার করি না, সবসময় আমি ধানের তুষগুলো ব্যবহার করে থাকি, কারণ ধানের তুষ অনেক বেশি উপকারিত হয় এবং কি আমার দিয়ে আসা উপকারিত হয় এবং কি আমার ফেলে দেওয়া এবং নিয়ে আসা সব দিক দিয়ে উপকারিত হয়। সো এর জন্য আমি সবসময় ধানের তুষগুলোই ব্যবহার করে থাকি। এখন আমি অন্য পাশে খাবারগুলো দিয়ে দিচ্ছি, কারণ এ পাশে আমি খাবারগুলো আগে দিয়ে দিচ্ছিলাম না, কারণ এ পাশে আমি তুষগুলো চেঞ্জ করে দিলাম এবং কি আমার এই পাশে রুমগুলো আমি বড় করে দিলাম। সো এর জন্য আমি এই পাশে খাবারগুলো দিচ্ছিলাম না। সো এখন আমার যেহেতু কাজগুলো শেষ হয়ে গেছে, সো এর জন্য আমি এখন সুন্দরভাবে মুরগিদেরকে খাওয়ানোর জন্য খাবারগুলো দিয়ে দিচ্ছি প্রত্যেকটা পটে পটে। এবং এরপরে আমি আমার মুরগিদেরকে পানিগুলো দিয়ে দিচ্ছি যাতে তারা সুন্দরভাবে পানিগুলো খেতে পারে, কারণ তারা অনেকক্ষণ যাবৎ পানি না খাওয়া অবস্থায় রয়েছে। সো এখন আমার পানিগুলো প্রত্যেকটা জায়গায় জায়গায় দিয়ে দিচ্ছি যাতে তারা সুন্দরভাবে খেতে পারে। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আপনারা যদি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেন তাহলে মাশাআল্লাহ আমি অনেক খুশি হব এবং কি আমার কাজ করার আগ্রহ অনেক বেড়ে যাবে এবং কি আমি আপনাদের আরও ঘন ঘন ভিডিও দিতে পারবো। সো এভরিওয়ান, আজকের ভিডিও পর্যন্ত রাখছি, পরবর্তীতে আবার দেখা হবে আপনাদের সাথে ইনশাআল্লাহ। সো আজকের মতো আল্লাহ হাফেজ, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।